আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাইয়েরা, যে যেখান থেকে ভিডিও দেখেন, আজকে চলে আসলাম আমি আমাদের দেশি ভাই আসছেন আমার কাছে একটা গাড়ির জন্য। ওনাদেরকে একটা গাড়ি দিচ্ছি, টয়োটা কোম্পানির টয়োটা করোলা গাড়ি, দুই হাজার বাইশের মডেল। হ্যাঁ, ওনারা গাড়িটা কিনেছেন, কি সমস্যার কি হাল বৃত্তান্ত সবকিছু ওনাদের মুখ থেকে শুনবেন। ইভেন আপনারা অনেক ভাই আমাকে বলেন ভাই রেট বলেন না, দেখেন সবার একটা সিক্রেট বিষয় আছে, রেট বলাটা ঠিক হয় না। আপনি যদি আমাকে ফোন দেন আলোচনা আমি বলতে পারবো, কিন্তু কেউ আপনারা দয়া করে মন্দ বলেন না। তবে একটা কথা মনে রাখবেন, আপনার ব্যক্তিগত বিষয়টা আমি হস্তক্ষেপ করা ঠিক হয় না। যাক ভাই, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
কেমন এই গাড়িটা যে কিনছেন বা আমার থেকে গাড়িটা নিচ্ছেন, কেমন অনুভূতি কেমন হচ্ছে একটু বলেন।
না, হ্যাঁ, আপনার কাছ থেকে গাড়িটা নিয়ে গাড়িটার অনুভূতি আসলে খুবই ভালো এবং ভিডিওতে যেভাবে বলেন আপনি আসলে বাস্তবে, হ্যাঁ আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
হুম, কিনা মডেল কত ভাইয়া?
মডেল বাইশ,
এত যে কম রেটে পাইছেন যে আপনার কাছে কেমন অনুভূতিটা কেমন হচ্ছে বলেন।
অনেক অনুভূতি আসলে এই যে এইভাবে এত এই বাইশ মডেলের গাড়ি করোলা গাড়ি পাবো এটা আসলে কখনো আশা করিনি।
হুম, যাক আলহামদুলিল্লাহ, এখন সন্তুষ্ট কিনা সেটা বলেন।
হ্যাঁ সন্তুষ্ট।
আর আপনি যে আসছেন আমার কাছে, আমি যে আপনার কাছে পরিশ্রম করছি বা এই ধরনের কোনো পয়সা টাকা আপনি ইমানে বলেন আল্লাহ দিয়ে নেবো, কোনো টাকা আমাকে দিয়েছেন বকশিস হাদিয়া?
না না, আপনি কোনো টাকা নেননি এবং আপনি অনেক সময় দিয়েছেন, আমাদের পাশে থাকিছেন, নাম করাটার অবস্থায় যতক্ষণ টাইম লাগছে থাকিছেন, অনেক শ্রম দিয়েছেন।
জি। হুম, এখন আপনার কাছে অনুভূতিটা, এই গাড়িটা যে নিয়েছেন, গাড়িটা চালাইয়া ফ্যামিলি নিয়ে যে সচ্ছলভাবে ইনশাআল্লাহ সুন্দর মতন চলবেন, সেই জন্য আমরা সবাই দোয়া করবেন, আপনারা দোয়া করবেন।
হুম।
বিশেষ করে আমি দোয়া করি যারা গাড়ি কিনে আমার কাছ থেকে, যাতে তারা ভালো কিছু নিয়ে ফ্যামিলিকে সুখে শান্তিতে রাখতে পারে। হ্যাঁ, আমরা প্রবাসী জীবন, আমাদের অনেক কষ্টের জীবন, দুঃখের মাঝে সুখের মাঝে দিনগুলো কাটাই। ফ্যামিলি নাই, কেউ নাই, মা নাই, বাবা নাই, কেউ নাই। এরপর আমরা এখানে প্রবাসে পড়ে রয়েছি, কেউ হসপিটাল আছে, কেউ কাকরাতে আছে, কেউ কষ্টে আছে। সবাই সবার জন্য দোয়া করবেন। ইয়া আখওয়ানা মুসলিমের সকল মুসলমান আমরা বাই বাই। তো ভাই এই উসুলে আপনি একটু বলেন যে এই হাইল শহরে যে আপনার কাছে কেমন লাগছে শহরটা?
আসলে হাইল শহর ছোট শহর, এই শহরে এসে যে এইভাবে গাড়ি পাওয়া যাবে আসলে ভাবার বিষয় অনেক।
হুম, যাক আলহামদুলিল্লাহ, এখন আপনি সন্তুষ্ট কিনা?
হ্যাঁ অবশ্যই আপনার ভিডিওর মাঝে দেখা যায় অনেকে অনেক খারাপ মন্তব্য করে যে আসলে এই রেটে গাড়ি পাওয়া যায় না বা সিটার বিভিন্ন কথা বলে, আসলে এটা ঠিক না।
জি, হ্যাঁ হ্যাঁ,
আসুক সবাই আসুক, বাস্তবে আসুক, জায়গায় এসে দেখুক, তাদের গাড়ি নেওয়া লাগবে না, এসে জায়গায় এসে দেখুক যে আসলে আপনি মানুষটা কেমন, তারপরে তারা যাক, তারপরে মন্তব্যটা করুক।
হুম হুম, জি,
যদি তারা কখনো প্রতারণা প্রতারিত হয় তারপরে এগুলো না লেখুক, তাই ছাড়া প্রতারিত না হয়ে এগুলো লেখা কখনো ঠিক না।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। আসলে বিষয়টা সেটা বিষয়টা হলো আপনি আমি দুই নম্বরই করতে পারি, চেষ্টা করে করবো না, আর ইনশাল্লাহ করিও না। যদি কেউ প্রমাণস্বরূপ বলতে পারেন আমি দুই নম্বরে করছি, আমি অন্যায়টা মাথা পেতে নেব। আমার ফ্যামিলি নিয়ে, আমার পরিবার নিয়ে কোনো গালিগালাজ করবেন না, দয়া করে আপনি এই ধরনের কোনো বাজে মন্তব্য করবেন না। আশা করি ইনশাল্লাহ আমার সাথে থাকবেন। ওনার জন্য দুই হাজার বাইশের করোলা গাড়ি চাবিটা আপনাকে হস্তান্তর করলাম, আপনি এখন আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আর আপনি দোয়া করবেন, আপনার ভিউয়ার্সকে বলবেন যেন আল্লাহর রহমতে সহি সালামতে গাড়িটা আমরা চালাতে পারি এবং রোডে চলতে পারি, সবাই যাতে দোয়া করে।
যাক আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, বিশেষ করে ওনার মা বাবা কিনা দুইজনে গাড়িটা কিনছেন। ওনার মামও অনেক ভালো, ক্যামেরাতে আসতে চাইছে না, খুব লজ্জা পায়, এখন উনি আজকে আমার ক্যামেরাম্যান হয়েছে। আপনারা ওনার জন্য দোয়া করবেন। মূল মালিক কিন্তু মামা, বাগিনা দুজনে মালিক, এই গাড়িটার মালিক দুজনে মুশতারাক করে চালাবেন। ওনারা ব্যক্তি হিসেবে অনেক ভালো, আমি চেষ্টা করছি ওনাকে ভালো কিছু দেওয়ার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন, এই গাড়ি কিনছে যে ওনার জন্য দোয়া করবেন, বিশেষ করে ওনার মামু ক্যামেরাম্যান পিছনে যে আছে ওনার জন্য দোয়া করবেন। ভাই একটু আসেন, আমরা গাড়িটা একটু দেখেন।
এটা আপনার গাড়িতে স্টার্ট দিন, আমি একটু গাড়িটা দেখে ভাই, একটু ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন, ক্যামেরাটা নিয়ে আসেন, একটু গাড়িটা দেখে আমি। দেখেন আপনারা, দেখেন এই যে দেখেন গাড়িটা দেখেন আপনারা। আশা করি টয়োটা করোলা দুই হাজার বাইশের মডেল ভাইয়ারা কিনে, একটু স্টার্ট দেন দাদু ভাই, একটু স্টার্ট দেন।
দাঁড়ান, আপনি দেবেন?
এই গাড়িটা কিনে দিচ্ছি ওনাদেরকে আমি, তো দোয়া করবেন বিশেষ করে যাতে ওনারা এই গাড়িটা নিয়ে সচ্ছলভাবে ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে চলতে পারে, সেটা কামনা করি ইনশাআল্লাহ। আমি আমি সবসময় আপনাদেরকে একটি কথা বলি, ভালো কিছু নেন, ভালো কিছু দিই আপনাদেরকে আমি। দেখেন হ্যাঁ ভাইজান, অনুভূতিটা কেমন লাগে গাড়িটার ভিতরে বসে ভাইয়া ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, গাড়িটার ভিতরে খুব ফ্রেশ আছে, সব দিকটা ঠিক আছে, একদম পারফেক্ট।
হ্যাঁ আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ খুশি।
আলহামদুলিল্লাহ। রেটটা বলবো কিনা?
রেটটা না বলাই ভালো, সিগারেট থাকাই ভালো আসলে এখানে।
যাক আলহামদুলিল্লাহ, আপনি আমাকে ফোন দেন তাহলে আমি বলে দিব, তাই না?
না না না, এখন রেটটা না বলাই ভালো।
যাক আলহামদুলিল্লাহ, আপনারা তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় ভাইয়ের জন্য দোয়া করেন। ভাইজান ফ্যামিলি মা বাবা সবাই আছে তো, সবাই খুশি করবেন ইনশাল্লাহ, আমার তরফ থেকে দোয়া করবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
তারপরে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আবার আসবো আপনাদের সামনে আরো ভালো ভিডিও নিয়ে বা সুন্দর ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।